অনেকটাই তো জল বেড়েছে, দেখা যাক কি করে যাওয়া যায়।
এ তো চারটে ব্যাগ এখনো রয়ে গেছে, কিন্তু যাবো কি করে?
তো চলুন যাওয়া যাক। এই দেখুন সিঁড়ির নিচেই জল চলে এসেছে।
এই ওই
এংসু মেজো দাদুর ঘরের সামনেটা জেগে আছে।
সে টাকা নেই।
রিক্সাটা ডাক না। আজ রাস্তায় অনেকটাই জল বেড়ে গেছে, আর রিক্সা ভ্যানগুলোও আসছে না, তাদের চাকা ডুবে যাবে বলে। আর আমরা এরকমভাবে জিনিসপত্রগুলোকে নিয়ে গাড়ির কাছে এলাম। আর গাড়িটা দাঁড়িয়ে আছে বাস স্ট্যান্ড থেকে বেরিয়ে যে হোটেলগুলো আছে সেই হোটেলগুলোর কাছে দাঁড়িয়ে, ওইখানে জল ওঠেনি। অনেকেই হয়তো ভাববে আমাদেরকে দেখে, বিশেষ করে দীপের বাবাকে দেখে মনে করবে যে বন্যার জন্য বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। গামলাটা যেরকম ও ঘাড়ে নিয়ে আসছে, সবাই দেখে কিন্তু এটাই ভাববে। যাই হোক, খুব অসুবিধা হচ্ছে জানেন, জলের ভেতর দিয়ে হাঁটটা কিন্তু খুবই অসুবিধা। জলের তলায় কি আছে সেটা তো ওপর থেকে দেখা যায় না আর বোঝাও যায় না, তার জন্যই খুব সাবধানে পা বাড়িয়ে হাঁটতে হয়। কেননা জলের তলায় কাঁচ, লোহার টুকরো অনেক কিছুই থাকতে পারে। আর জামা কাপড়ও ভিজে যাচ্ছে। অংশু দাদার একটা ব্যাগ বয়ে দিয়ে গেল। এতটাই জল বেড়েছে যে জামা কাপড় সামলাতে গিয়ে না ভিডিওটাই ঠিক করে করতে পারিনি। ভিডিওটা নিচের জলের দিকে না হয়ে আকাশের দিকে বেশি হয়েছে আমার। কি আর করা যাবে, ভুল হয়ে গেছে। আর এই যে গাড়ির কাছে চলে এসেছি, আর আমাদের গাড়ি এখন ছেড়ে দিয়েছে। আর এই যে নাদনঘাট ব্রিজের ওপর চলে এসেছি এখন। নদীটা এখন কত চওড়া হয়েছে দেখুন, চারিদিক জলে সাদা হয়ে আছে। এই যে চাষের জমিগুলোর জল চলে এসেছে। আমরা অনেকটাই রাস্তা চলে এসেছি। এটা নন্দাইগ্রাম ব্রিজ। আজকে যাওয়ার সময় কিন্তু বেশ কয়েকবার আমরা বৃষ্টি পেলাম, আর বেশ মুষলধারেই বৃষ্টি হচ্ছিল।
হুম,
আর সব জায়গাতেই কিন্তু এই বৃষ্টিটা হচ্ছে।
খেতে লাগো।
আর এখন অনেকটা বেলা হয়ে গেছে, আর রাস্তার ধারে একটা হোটেলে আমরা টিফিনটা সেরে নিলাম। প্রথমে দীপ বলল, না আমি খাবো না, শরীরটা খুব একটা ঠিক নেই, ভালো লাগছে না, খিদের ইচ্ছে নেই। তারপরে ও বলল ঠিক আছে, আবার কোথায় খাওয়া হবে না হবে দুটো খেয়েই নিই। তো ও পরে এসে আবার খেলো। আর এই যে দেখুন পুরো মাঠগুলো না জলে ভেসে গেছে, রোয়া জমিও ধান রোয়া হয়ে গেছে হয়তো, জল তার উপর দিয়ে বয়ে গেছে। চাষিদের কিন্তু ভীষণ ক্ষতি হলো এতে। এই জল এখন কবে নামবে তো ঠিক নেই।
আর এই ব্রিজটা কল্যাণীর ব্রিজ। ব্রিজটা বেশ বড়। গঙ্গা এখানে বিশাল চওড়া। এই যে, আর আরো চওড়া লাগছে বন্যার জন্য। ব্রিজটা অনেকটাই বড়। আর এখানে ব্রিজে কাজও হচ্ছে পাশে, আর একটা ব্রিজ হচ্ছে পাশ দিয়ে।
এখন আমরা বারাসাত পৌঁছে গেছি। আর ছেলের ঘর যেখানে সেখান থেকে খানিকটা দূরেই আছি এখন। এখনও কিছুটা রাস্তা যেতে হবে। আর এখন দীপের ঘরেও পৌঁছে গেছি। একটা ফ্ল্যাটে ওরা তিন বন্ধুতে থাকছে। আমার বোনপো যেখানে থাকে ওর পাশের ফ্ল্যাটটায় ও ঠিক করে দিয়েছে। আমাদের এসব কিছুই ঠিক করতে আসতে হয়নি, আমরাই প্রথম এলাম। ওই সব দেখে শুনে রেখেছে। আমরা গ্যাস সিলিন্ডারটা সেট করে দিলাম। আর এখানে ইলেকট্রিশিয়ান এসছে, কারেন্টের কাজগুলো সব করে দিচ্ছে, ফ্যান লাইট লাগানো সব করে দিচ্ছেন। আর এরপরেই আমরা বেরিয়ে পড়েছি। ওর ঘরে কিছুই গোছানো বাগানো হয়নি, ওই সব করবে বললো। তো আমরাও বেরিয়ে পড়লাম ওর কলেজে যাওয়ার জন্য। আর রনিও এর মাঝে রাস্তায় এক জায়গায় নেমে পড়লো, ওর নাকি সেখানে দরকার আছে। আমি তো ঠিক রাস্তাঘাট সবটা জানি না, তো কোথায় নামলো সেটা ঠিক বলতে পারবো না। আর এখন আমি, দীপ আর ওর বাবা যাচ্ছি ওর কলেজে।
আর রনি আস্তে আস্তে ভাইকে কোথায় কি পাওয়া যায়, কোথায় গেলে কি পাবি সব রাস্তায় দেখিয়ে দিল। আর এখন ওর কলেজের কাছেই চলে এসেছি। আর কলেজে ম্যাডামের সঙ্গে দেখা করে, যে ম্যাডাম দীপকে ভর্তি করেছে সেই ম্যাডামের সাথে দেখা করে আমরা লাঞ্চ সেরে এখন বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। দীপ থাকলো কলেজে, ও ক্লাস করবে, আর আমরা এখন বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। জানেন, ভেবেছিলাম ছেলের ঘরে পেটিতে করে আনা জিনিসপত্রগুলোর সব গুছিয়ে সাজিয়ে রেখে দিয়ে আসবো, কিন্তু বাড়িও ফিরতে হবে। আর ও বললো যে মা ঠিক আছে, আমি আস্তে আস্তে সব পেটির মাল বার করে আমি ঠিক সাজিয়ে গুছিয়ে নেবো, তোমার অত চিন্তা নেই।
আর এখন তো নিজের রান্না নিজেকেই করে খেতে হবে, আর পড়াশোনাও আছে, তার জন্যই চিন্তা হচ্ছে কখন যে সময় পাবে তখন আবার করবে। সেটাই এলাম যখন ভেবেছিলাম যে ঠিকঠাক করে দিয়ে যাব, সেটা আর হলো না। যাই হোক, আর এখন আমরা কালনায় চলে এসেছি। আর কালনায় দেখুন রাস্তার পাশে কীভাবে জল দাঁড়িয়েছে। এখন তো বেশ রীতিমতো চিন্তা হচ্ছে বাড়ি ফিরবো কি করে। এসেছিলাম যখন যতটা জল বেড়েছিল, নিশ্চয়ই এখন তার চেয়েও বেশি জল বেড়েছে। আর এখন গাড়ি থেকে নেমেও পড়েছি, বাড়ির সামনে চলে এসেছি, কিন্তু এত জল বেড়েছে রীতিমতো ভয় লাগছে। আরো ভয় লাগছে, সাপের ভয়টা আমার বেশি লাগে জলে। তো কিভাবে যাবো এখন বাড়ি অবধি পৌঁছাবো কিভাবে সেটাই ভাবছি।
আর রাস্তাতে তো কোনো লাইটের ব্যবস্থাও নেই, আর রাস্তাটা ওই জন্য অন্ধকারও। অন্য সময় দোকানগুলো খোলা থাকলে দোকানের লাইটে রাস্তাটাও অনেকটা পরিষ্কার দেখা যায়। তো এখন তো দোকানগুলোও বন্ধ, তার জন্যে রাস্তার অন্ধকারও। বন্যার জল পেরিয়ে এই রাস্তা দিয়ে সেরকম।